তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আশা করি আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি চলে আসছি এই গ্রাম বাড়ি। এতদিন আমরা ওই জায়গায় ভিডিও বানাইতাম, তো আজকে আমি এই জায়গায় আসছি যে আজকের ওয়েদারটা আমার কাছে এত পরিমাণে ভালো লাগছে যেটা আমি মুখে বলে বুঝাইতে পারবো না। তো আমি পিছনে যে ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে দেখাবো, দেখেন আজকের সূর্যটা একদম ঠিক জায়গায় উঠছে আর আমরা ঠিক টাইমে আসছি। তার জন্য আজকে আমাদের ভিডিও করতে আমাদের কোনো ঝামেলা হয় নাই, কারণ আমি যে কয়েকটা ভিডিও দিব একদম ফুল হাই কোয়ালিটি ভিডিও আসবে। এটাই আমার বলার ছিল। আর অনেক কিছু আছে যেটা আপনাদেরকে আমি দেখাইতে পারবো না, কারণ এই জায়গায় কিছুদিন আগে মানুষজন কম ছিল। তো এ ইদানিং দেখতেছি এত পরিমাণে মানুষ, চারদিকে শুধু মানুষ, তার জন্য আর কি আমার কোনো অসুবিধা নাই, তারপরও এই জায়গায় আসতে হচ্ছে। ওই জায়গা থাকলে আরো ভালো হইতো, কিন্তু করার কিছু নেই, সব দিনে তো আর ওই জায়গায় থাকা যাবে না, একটু জায়গাটা পরিবর্তন করতে হয়। তো আমি পরিবর্তন করতে এই জায়গায় আসছি।